আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, Strong Medicine এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ঔষধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকি। আপনি যদি ঔষধ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ আমরা আলোচনা করব মহিলাদের জন্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত অত্যন্ত কার্যকরী ঔষধ লেডিকা সম্পর্কে। বর্ণনা: লেডিকা মহিলাদের সুস্বাস্থ্য ও নিরোগ জীবনের জন্য মহাঔষধ। লেডিকা সুনির্দিষ্টভাবে ইস্ট্রোজেন রিসিপ্টরকে উদ্দীপ্ত করে। লেডিকা জরায়ুর শক্তিবর্ধক এবং জরায়ুতে রক্ত সঞ্চালন বৃদ্ধির মাধ্যমে জরায়ুর খিঁচুনি দূর করে। অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহ নিবারক হিসেবে কাজ করে এবং হাড়ের গঠন উন্নত করে। লেডিকা মহিলাদের শান্ত ও কর্মচঞ্চল রাখতে সহায়তা করে। উপাদান: প্রতি ক্যাপসুলে আছে ব্ল্যাক কোহোশ এর শুষ্ক রাইজোম ও মূলের স্ট্যান্ডার্ডাইজ নির্যাস চল্লিশ মিলিগ্রাম। নির্দেশনা: মেনোপজাল সিনড্রোম, রজোনিবৃত্তিকালীন সমস্যা, যোনিপথে শীর্ণতা ও শুষ্কতা, অনিয়মিত ঋতুস্রাব, অস্টিওপোরোসিস, জরায়ুর খিঁচুনি। সেবনবিধি: এক ক্যাপসুল দৈনিক একবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। প্রতিনির্দেশ: লেডিকার উপাদান ব্ল্যাক কোহোশ উদ্ভিদের প্রতি যারা অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে সেবনে প্রতিনির্দেশ রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবনে কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। অতিরিক্ত মাত্রায় সেবনে স্নায়ুতন্ত্রের বিভিন্ন সমস্যা যেমন বমি বমি ভাব, মাথা ব্যথা, মাথা ঝিমঝিম, লিম্ব এর ব্যথা ইত্যাদি দেখা দিতে পারে। সতর্কতা: গর্ভকালীন, দুগ্ধদানকালীন ও বারো বছরের নিচে শিশুদের ব্যবহারের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। পরিবেশনা: প্রতি বক্স অ্যালু অ্যালু ব্লিস্টার প্যাকে পাঁচ গুণ ছয় ক্যাপসুল রয়েছে। মূল্য: প্রতি ক্যাপসুল ছয় টাকা, প্রতি বক্স একশো আশি টাকা। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে।